যখন আমরা আত্মীয় স্বজনের বাড়িতে যাই তখন যা হয়।
এসো পুটু, নাও এবার পুরো খাবারটা তুমি শেষ করবে। হ্যাঁ, এইগুলো সব তোমার জন্য।
এই না, এত সব খাওয়া যায় নাকি?
না না, এইটুকু তোমাকে খেতেই হবে, এইটুকু না খেলে হয়?
পেটে খিদে থাকা সত্ত্বেও বলতে হয় না, মানে এতগুলো কি খাওয়া যায় একা একা কখনো? তো কমিয়ে দাও, কমিয়ে দাও, এতগুলো খাওয়া যাবে না, এটা অসম্ভব ব্যাপার। আমি এর থেকে সামান্য একটু নিতে পারি, আমার একদম খিদে নেই।
কি যে বলো, এইটুকুনি খাবার তুমি খেতে পারবে না, তা কি করে হয়?
না গো, আর একটু কমিয়ে দাও, এতটা খাওয়া যাবে না।
ঠিক আছে, তবে এইটুকু তোমাকে খেতেই হবে।
ওরে বাবা, না না, এতটা খেতে পারবো না, আরেকটু কমিয়ে দাও।
বাবা, তুমি তো পাখির মতন খাও।
Oh no.
এবার ঠিক আছে, এইটুকুনি আমি খেয়ে নেবো। মনে মনে ভাবছি খিদের পেটে ছুটে দৌড়াচ্ছে, এইটুকুনিতে কি হবে? এই তো ওরা চোখের আড়ালে চলে গেছে, বাকি খাবারটা এবার আমি তাড়াতাড়ি খেয়ে নিই। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে।